যে সমস্ত যুবকেরা, যে সমস্ত মুসলমানেরা এই ড্যান্স হাঙ্গামায় গিয়েছে, গান বাজনা শুনেছে, আনন্দ পেয়েছে, তৃপ্তি পেয়েছে, যদি তোমাদের বিয়ে হয় মনে রাখো, বিয়ে তোমাদের তালাক হয়ে গিয়েছে। নূতন করে যদি বিয়ে না পড়ানো হয়, ওই বিবির সঙ্গে মেলামেশা করলে কিয়ামতের ময়দানে জেনাকারিনীর লাইনে দাঁড়াতে হবে। ওই অবস্থায় বিবির গর্ভে যদি বাচ্চা আসে, ওই বাচ্চাগুলো অবৈধ বাচ্চা হবে। ও যুবকেরা শুনে রাখো, যারা গান বাজনায় গিয়েছো, ডান্স হাঙ্গামায় গিয়েছো, ন্যাংটা নারীদের নাচ দেখতে গিয়েছো, শুনে রাখো, রাসূলুল্লাহ বলেছেন, মরণের সময় তোমরা যদি বিনা তওবায় মারা যাও, তোমাদের চেহারা আকৃতিগুলো শুকর আর বাদরের মতো হয়ে জমিনে পাঠিয়েছেন মূর্তি পূজার বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য।
কি বলেছি? রাসূল বলেছেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন মূর্তি পূজা আর বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য।
ও আমার নওজোয়ানেরা, ও আমার যুবক ভাইরা, মায়েরা, বোনেরা, ডিসেম্বর মাসের শেষ দিক চলছে, আগামীতে আসছে 1 জানুয়ারি। কারো বা প্রোগ্রাম সেট হয়ে গিয়েছে, কেউ বা প্রোগ্রাম করছে। বাবা, 1 জানুয়ারিকে লক্ষ্য করে হবে পিকনিক। হবে না, হবে না? ও এত সুন্দর সাজানো গোছানো মজলিস ভালো লাগে না? দোকানে বাজারে ফুচকার দোকানে ঘুরে বেড়াচ্ছ, দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছ। জানুয়ারি মাসে জানুয়ারিকে কেন্দ্র করে মাঠে ঘাটে বিলে বাগানে চলছে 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 পিকনিক। গাড়িতে মাইক লাগিয়ে, ডিজে লাগিয়ে, বক্স লাগিয়ে চলছে পিকনিক। এদের মুসলমান বলতে লজ্জা করে আমার। এরা জাতির কলঙ্ক বাবা, এরা জাতির কলঙ্ক। শুনে রাখো ও নওজোয়ানেরা, যারা গান বাজনা করলো, আনন্দ করলো, পিকনিক করলো, এরা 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 ঈমান খারাপ হয়ে যায়। এরা এরা যদি বিবাহিত হয়, এদের বিয়ে হয়ে যায়, এদের বিবি তালাক হয়ে যায়। শুনে রাখো, মুসলমান কখনোই পিকনিক করতে, মুসলমান কখনোই গান বাজনা নিয়ে খারাপ হতে পারে না। ও নওজোয়ানেরা শুনে রাখো, আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইয়ামসাকু আকওয়ামুন কুরবাল কিয়ামাতে কিরাদাতাও ওয়া খানাজিরা। আল্লাহ নবী বললেন, আখিরি জামানাতে কিয়ামতের নিকটবর্তী সময়তে একদল মানুষের চেহারা আকৃতিগুলো শুকর আর বাদরের মতো হয়ে যাবে। হয় তাদের কবরে দেওয়ার সময় হবে, অন্যথায় কবর থেকে তোলার সময় তাদের চেহারা আকৃতিগুলো শুকর আর বাদরের মতো হয়ে যাবে। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তারা কি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে না? তারা কি আপনাকে রাসূল বলে মেনে নেবে না? আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, ওরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওরা আমাকে রাসূল বলে মেনে নেবে। শুধু এতটুকুই নয়, বালহুম ইয়াসাল্লুনা, ওরা নামাজ পড়বে, ওয়া ইয়াসুমুনা, ওরা রোজা রাখবে, ওয়া ইয়াহুজ্জুনা, ওরা হজ করবে। ওরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে, আমাকে রাসূল বলে মেনে নেবে। নামাজ পড়বে ওরা, রোজা করবে ওরা, হজ করবে ওরা, তবু ওদের চেহারা আকৃতিগুলো শুকর আর বাদরের মতো হয়ে যাবে। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি অন্যায় তাদের ভিতরে থাকবে, কি অপরাধ তাদের ভিতরে থাকবে? আল্লাহ নবী বললেন, তিনটি অপরাধ তাদের ভিতরে থাকবে। এক নম্বরে রাসূলুল্লাহ বললেন, ইত্তাখাযুল কায়িনাত, তারা গায়িকা স্ত্রী লোক দিগের গান শুনতে বড় ভালোবাসবে। ও ভাইরা আমার, চতুর্দিকে হচ্ছে ড্যান্স হাঙ্গামা, চতুর্দিকে হচ্ছে মেলা, মেলা উপলক্ষে ফাংশন, ফাংশন মানে তো নারীদের ড্যান্স, গান বাজনা। যে সমস্ত যুবকেরা, যে সমস্ত মুসলমানেরা এই ড্যান্স হাঙ্গামায় গিয়েছে, গান বাজনা শুনেছে, আনন্দ পেয়েছে, তৃপ্তি পেয়েছে, যদি তোমাদের বিয়ে হয় মনে রাখো, বিয়ে তোমাদের তালাক হয়ে গিয়েছে। নূতন করে যদি বিয়ে না পড়ানো হয়, ওই বিবির সঙ্গে মেলামেশা করলে কিয়ামতের ময়দানে জেনাকারিনীর লাইনে দাঁড়াতে হবে। ওই অবস্থায় বিবির গর্ভে যদি বাচ্চা আসে, ওই বাচ্চাগুলো অবৈধ বাচ্চা হবে। ও যুবকেরা শুনে রাখো, যারা গান বাজনায় গিয়েছো, ড্যান্স হাঙ্গামায় গিয়েছো, ন্যাংটা নারীদের নাচ দেখতে গিয়েছো, শুনে রাখো, রাসূলুল্লাহ বলেছেন, মরণের সময় তোমরা যদি বিনা তওবায় মারা যাও, তোমাদের চেহারা আকৃতিগুলো শুকর আর বাদরের মতো হয়ে যাবে। ও ভাইরা আমার, রাসূলুল্লাহ সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, দ্বিতীয় অপরাধ তাদের ভিতরে কি থাকবে? আল্লাহর নবী বললেন, আল মাগাদিফা, তারা বাড়িতে বাড়িতে তারা এমনি করে তারা বাদ্যযন্ত্র ব্যবহার করবে, বাড়িতে বাড়িতে তারা বাদ্যযন্ত্র ব্যবহার করবে। 3 নম্বরে আল্লাহ নবী বললেন, ওই করিবুনা দুফুফা, একতারা সেতারা, ঢোল তবলা কাশি, এই বাজনাগুলো তাদের কাছে বড় প্যারি হবে।
আমার দোষ না ভাই, আমি হাদিসটার বাংলা ব্যাখ্যা করছি। তিনটে অপরাধ।
তাহলে যারা বক্স লাগিয়ে মাটি কাঁপাচ্ছ, তৈরি থাকো, তোমাকে একদিন এই মাটির নিচেই যেতে হবে, সেদিন তোমাকে কাঁপিয়ে ছেড়ে দেবে মাটি। একদিকের হাড় পাঁজরের হাড় চাপ দিয়ে আর একদিকে পাঁজরের ভিতর ঢুকে যাবে। এরা কারা? এরা তো আমাদের ঘরের ছেলে। কথা বলেন না কেন? আমাদের ঘরের ছেলে। একদিকে আমি যেমন তাদের বলবো, আপনি ইহুদি খ্রিস্টানদের চরিত্র ছেড়ে দেন। হে যুবক, হে যুবতী, হে আমার ভাই, হে আমার বোন, তুমি ছাড়ো, ওগুলোকে ত্যাগ করো, রাসূলের সুন্নাতের পায়রবি করো, রাসূলের আদর্শটাকে নিজের জীবনে মেনে নাও। রাসূল বলেছেন, আমাকে বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, ওই বাদ্যযন্ত্রে তুমি লাথি মারো।
পিকনিক করছো, যুবক ছেলেটা পিকনিক করতে চলে যাচ্ছে, যুবতী মেয়েটা চলে যাচ্ছে, চাচা মসজিদে বসে আল্লাহ আল্লাহ বলে, ঘাড় জোরে ঘুরে, তোর ঘাড়ে শির কেটে যাক। কত বলিনি কেন? তোমার ছেলে চলে যাচ্ছে, তুমি নীরব। তোমার যুবতী মেয়েটা চলে যাচ্ছে পিকনিক করতে, তুমি নীরব। মসজিদে বসে শুধু জিকির করলে আল্লাহ পাওয়া যাবে?
নামাজ পড়লেই হয়ে যাবে?
তাকে আটকেছো, প্রতিবাদ করেছো? রাসূল বলেছেন, আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তোমরা প্রত্যেকে হলে এক একজন অভিভাবক। তোমাদের এই অভিভাবকত্বের ব্যাপারে আল্লাহ পাকের দরবারে তোমাদের জবাবদিহি করতে হবে। মনে আছে তো আমার সেই ওয়াজ? আমি বলেছিলাম, যেমন সন্তানের দায়িত্ব রয়েছে মা বাপের সেবা করা, ঠিক ততই গত মা বাপের দায়িত্ব রয়েছে সন্তানকে সঠিকভাবে লালন পালন করা। ঠিক কিনা বলেন? আচ্ছা বাবাজি, আমি গার্জিয়ান, আমি যদি নীরব থাকি, মনে করুন আমার ডান পাশের এই জমিটা একটা ঘাসের জমি, তো এই জমিতে একটা ছাগল বাঁধা আছে, ছাগলের পাশে ছাগলের বাচ্চা আছে, একটা গরু বাঁধা আছে, গরুর পাশে গরুর বাচ্চা আছে, বাছুর। বুঝতে পারছেন কথা? আমার এই পাশের জমিটা একটা ফসলের জমি, এখানে ধান বলুন, পাট বলুন, সরিষা বলুন, জমি যার সে চাষ করেছে, তো তার ফসলে ক্ষতি হচ্ছে বলে সে থাইডান ফলিডন তেল স্প্রে করেছে। ও স্প্রে করে চলে গেছে, ছাগলের বাচ্চাটা গরুর বাছুরটা ওখান থেকে ছুটে এসে এই ফসল খেতে যাচ্ছে। খেলিও বাঁচবে? একটু কথা বলেন না। দুটো গার্জিয়ান ওখানে দাঁড়িয়ে আছে, ছাগল ওর পাশে ওর বাচ্চা, গরু ওর পাশে ওর বাচ্চা, দুটো গার্জিয়ান নীরব। ওরা একবারও দুটো বাচ্চার কান ধরে টেনে বলল না যে ওই ফসল খাস নে, ওর মালিক ওতে থাইডান ফলিডন তেল স্প্রে করেছে, খেলি মরে যাবে। বলিনি, কারণ ওটা বলার ক্ষমতা ওদের কথা বলেন নেই। আচ্ছা, ও বলতে পারলো না আর আমিও বলতে পারলাম না। আমার কথা বোঝা যাচ্ছে?
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, জিন এবং ইনসানের ভিতরে একদল বেশি বেশি জাহান্নামে চলে যাবে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ বিবেক দিয়েছি, বিবেক থাকা সত্ত্বেও ওরা বুঝতে পারবে না। আল্লাহ পাক বললেন, ওয়ালাহুম আইনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ যাদেরকে চোখ দিয়েছি,
চোখ থাকা সত্ত্বেও যারা দেখতে পাবে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ যাদের কান দিয়েছি, কান থাকা সত্ত্বেও যারা শুনতে পাবে না। আল্লাহ বললেন উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের সমতুল্য। পরে আল্লাহ বললেন বালহুম আদাল, ওরা জানোয়ারের থেকেও নিকৃষ্ট। ও আমার ভাইজানেরা, আমি বলিনি, আল্লাহ বলেছে। বিবেক থাকা সত্ত্বেও যারা বুঝিনি, কান চোখ থাকা সত্ত্বেও যারা দেখিনি, কান থাকা সত্ত্বেও যারা শুনিনি, ওরা চতুষ্পদ জানোয়ারের সমতুল্য, ওরা জানোয়ারের থেকেও নিকৃষ্ট। ইবলিস শয়তান থাইডন তেল স্প্রে করেছে, ইবলিস শয়তান ফলিডন তেল স্প্রে করেছে, ও পিকনিকের হাট বসিয়েছে, ও মেলার হাট বসিয়েছে, ও ফাংশনের হাট বসিয়েছে, ও গেজার হাট বসিয়েছে, ও চুল্লুর হাট বসিয়েছে, ও এমনি করে মদের চাষ করেছে। এবারে বলুন, আপনি তো গার্জিয়ান, আপনার তো বিবেক বুদ্ধি চোখ নাক কান আল্লাহ পাক সব দিয়েছেন, এরপরেও আপনার ছেলেটা ছুটে চলে যাচ্ছে শয়তানের চাষ করা ওই গেজার বাগানে গেজা খেতে, আপনার বাচ্চাটা চলে যাচ্ছে ছুটে শয়তানের চাষ করা ওই মদের বাগানে মদ খেতে, আপনার বাচ্চাটা ছুটে চলে যাচ্ছে শয়তানের চাষ করা চুল্লুর বাগানে চুল্লু টানতে, আপনার ছেলেটা চলে যাচ্ছে শয়তানের চাষ করা তাসের আড্ডাতে। ও ভাইরা, আপনার ছেলেটা চলে যাচ্ছে শয়তানের চাষ করা মেলায়, আপনার ছেলেটা, আপনার যুবতী মেয়েটা চলে যাচ্ছে শয়তানের চলে যায় শয়তানের চাষ করা পিকনিক করতে। আপনি গার্জিয়ান একটা বার প্রতিবাদটুকু করতে পারলেন না, তার গালে একটা চড় মারতে পারলেন না, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারলেন না, তার অন্যায়টাকে সমর্থন করে মুখ বুজে হজম করে নিলেন। এবারে আপনি আমি বলুন, ছাগল গরু গার্জিয়ান, আমিও গার্জিয়ান, উভয় গার্জিয়ানের ভিতরে পার্থক্য কোথায়?
ভুল বলেছি? ও নীরব, আমিও নীরব। বলে কত দরগায় মাথা ঠুকে তারপর হয়েছে একটা ছেলে। ওরে যা পারে করুক, কিছু বলবো না। তাহলে অলির চিন্তা করলে হবে না, বুনো ওল মাঝে মাঝে গাল চুল করবে, তেঁতুল খেতে হবে, কমলি আলহামদুলিল্লাহ, না কমলি সহ্য করতে হবে, চুলকানি কিচ্ছু করার নেই।
ফিরে আসো, ওয়াজ ভুলে যাইনি। তাহলে নাম্বার 1, আমি বলেছিলাম দায়িত্ব হচ্ছে ডান কানে আজান দাও, বাম কানে আকামত দাও, তাই না? সে জায়গাটাই দুর্বল, পারিনি। বাচ্চার একটা ভালো নাম রাখো। কি বলেছি বাবু? ভালো নাম। ছেলে হলে নবীদের, মেয়ে হলে নবীর বিবিদের নামের সঙ্গে মিল করে নাম রাখা ভালো। জি, আমরা নাম রেখেছি, কালো মতো হয়েছে নাম রেখেছে কেলো, ঠিক বলছি না? পরিষ্কার মতো হয়েছে নাম রেখেছে হাসা, হালকা পাতলা হয়েছে নাম রেখেছে সুটকি। কি সুন্দর মিল দেখেছে, মিল। আর নাট বল্টুর তো অভাব নেই, লালটু সল্টু বল্টু নাট বিয়ারিং নাম।